মৌলভীবাজারের বিভিন্ন স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর পর মৌলভীবাজার জেলার বিভিন্ন সরকারি স্থাপনা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগের খবর পাওয়া গিয়েছে। আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী বলেন, শেখ হাসিনার পদত্যাগের খবর প্রচারিত হওয়ার পরপর মিছিল নিয়ে মৌলভীবাজার মডেল থানা, শ্রীমঙ্গল থানায় পৃথকভাবে হামলা ও অগ্নিসংযোগ, ভাঙচুর করা হয়েছে। এর মধ্যে শ্রীমঙ্গল শহরের মিশন রোডস্থ সরকারের সাবেক কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ এমপির বাসভবন ভাঙচুর, অগ্নিসংযোগ হয়। জেলার একাধিক আওয়ামী লীগ নেতার বাড়ি ও দোকানপাট ভাঙচুর করা হয়। এদিকে শ্রীমঙ্গল থানার ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং পুলিশের উপর হামলা চালানো হয়। এতে পুলিশ আত্মরক্ষার স্বার্থে টিয়ারসেল ও রাবার বুলেট ছুড়লে বিশ থেকে পঁচিশ জন আন্দোলনকারী যুবকরা আহত হন। একসময় পুলিশ পিছু হটলে থানার ভিতরে আন্দোলনকারীরা থানার ভেতর ব্যাপক ভাঙচুর করে। প্রত্যক্ষদর্শী বলেন, বেলা চারটার দিকে শ্রীমঙ্গল শহরের মৌলভীবাজার সড়কে অবস্থিত থানায় আগুন ও ভাঙচুর করা হয়। একইভাবে মৌলভীবাজার মডেল থানায়ও হামলা চালানো হয়। মৌলভীবাজার পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর রহমানের মুঠোফোনে কল করলে তিনি কল কেটে দেন। পরে শ্রীমঙ্গল থানার ওসি বিনয় ভূষণ রায় বলেন, শটগান দিয়ে ফাঁকা গুলি ছুড়েছি, তবে আমরা কোনো গুলি করিনি। তিনি আরও বলেন, আন্দোলনকারীর হামলায় থানার পাঁচ পুলিশ আহত হয়েছেন।
ভালো তো।
হুম।